সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কি আলোচনা করব, বড় দুঃখের বিষয় যে আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম মানে হচ্ছে শান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম ধর্মের যে আদর্শ শিখে দিয়েছে, যে আদর্শগুলো বলেছে, আল্লাহ রসুল যেগুলো মানতে বলেছে আর যেগুলো নিষেধ করেছে, আল্লাহ রসুলের সেই নীতিগুলো আমরা পরিপূর্ণভাবে এখনো মানতে পারছি না। এই জন্য আমাদের মধ্যে যত মানে ফেতনা ফাসাদ আমাদের মধ্যে রয়েছে। তো আজকে কি বড় দুঃখের বিষয়টা যে আলোচনা করব, যে ভাঙড়ে গতকাল একজন মুসলমান ভাই, নাম হলো তহিদুল ইসলাম, তাকে আক্রমণ করলো। কারা করলো সেটা আমি জানি না, কিন্তু এখানে যারা করেছে, আর এখানে যে তহিদুল ভাই একজন মুসলমান এবং কারা করেছে সেটা পুলিশ প্রশাসন দেখবে। তবে আমি একটি কথা বলবো যে রাজনীতির রাজনীতি থাকবে। এখানে রাজনীতি করতে গিয়ে যে এই যে মারধর করা, এইগুলো হচ্ছে চরম অন্যায়, বেয়াদবি। যারা এই সমস্ত কাজ যারা করছেন তাদের প্রত্যেককে আমি ইতিহাসটা একটু তুলে ধরি। মনে রাখবেন, যেমন হাবিল এবং কাবিল, এরা দুই ভাই, আদম আলাইহিস সালামের দুটো সন্তান। তাদের দ্বন্দ্ব হয়েছিল কি নিয়ে? যে এখানে হাবিল কাবিলের দুটো বোন ছিল, একটা হলো আকলিমা, একটা গাজা। তো এখানে কাবিলের সঙ্গে বিয়ে হলো গাজা, হাবিলের সঙ্গে বিয়ে হচ্ছে আকলিমা। তো কাবিল চিন্তা করলে যে আমার বোনকে আমি কখনো হাবিলকে দিতে পারবো না। নিজের প্রতি একটা জুলুম করে নিল নিজের স্বার্থের জন্য। ইবলিশ হাজির হয়ে গেল। ইবলিশ হাজির হয়ে যাওয়ার কারণে তাকে চক্রান্ত করে দিল, একটা ভুল বার্তা দিল যে তাকে মেরে দাও। মেরে দেওয়া হলো, হাবিলকে মেরে দিল। কার জন্য? নিজের বোনকে পাওয়ার জন্য। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে নিজের স্বার্থের জন্য যখন কাবিল আল্লাহর কাছে তওবা করতে গিয়েছিল, আল্লাহ পাক বলেছিল যে এই তওবা কবুল হবে না, কারণ এটা তুমি নিজের জন্য করেছো।
তো বললো যে আল্লাহ, আমার আব্বা আদম আলাইহিস সালাম, তিনি তো যে আপনি তাকে নিষেধ করেছিলেন যে গন্ধম ফল খেতে, কিন্তু খেয়ে ফেলেছিল, তাকে যে আপনি ক্ষমা করলেন। তা আল্লাহ পাক বলে সেটা আমার ইচ্ছা ছিল, আর এটা তুমি তোমার ইচ্ছাই করেছো। এই জন্য আল্লাহ পাক বলল, যারা বিনা কারণে বা কোনো দোষী হোক না কেন মানুষকে হত্যা করার অধিকার আল্লাহ পাক দেয়নি। কেন? যারা মানুষকে হত্যা করে মেরে দেবে, এদের ঠিকানা এই কাবিলের সঙ্গে জাহান্নামে যেতে হবে। তাহলে আজ আমরা দেখছি সমাজের মধ্যে, প্রত্যেক সমাজের মধ্যে সামান্য সামান্য জিনিস নিয়ে ভাই ভাইকে মেরে দিচ্ছে, কেউ ছেলে পিতাকে মারছে, পিতা ছেলেকে মারছে, মা নিজের বিটিকে মারছে, মা নিজের ছেলেকে মারছে। এই রকম প্রায় দেখছি ঘটছে। জমি জায়গা নিয়ে কোনো সময় মানে কি বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীকে নিয়ে, এই যে একটা রাজনীতি নিয়ে, এই যে মানে সামান্য সামান্য কারণের জন্য মানুষ হত্যা করে দিচ্ছে। এইগুলো তো হচ্ছে একটা কিয়ামতের আলামত। কারণ আল্লাহ রসুল বলেছে যে মানুষের হত্যার সংখ্যা বাড়বে, কারণ সামান্য সামান্য জিনিসের কারণে। তো আজ আমি বলবো, যারা এই কাজগুলো করছেন বা যারা বিনা কারণে একে অপরের প্রতি আঘাত করছেন দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ায় নেতাদের খুশি করার জন্য রাজনীতি করছেন, এই রাজনীতির জন্য আপনি বড় নেতা বলে তার জন্য এখানে আপনি একটা কথা ভাবছেন না যে আমার একদিন মরণ হবে, কবরে আমার কি অবস্থা হবে। একজন মানুষকে যদি আমি মেরে দিই, আমার ঠিকানা তো জাহান্নামে। কারণ আল্লাহ পাক কোনো মানুষকে মারার অধিকার দেয়নি। আল্লাহ নিজে বান্দাকে তৈরি করেছে, কাউকে মারার অধিকার দেয়নি। এই কাজগুলো যারা করছেন, বলবো এইগুলো পরকালের দিকে খেয়াল করে এই কাজগুলো করবেন না। দয়া করে বলবো এই কাজগুলো করবেন, এগুলো ভুল করছেন আপনারা। আজ রাজনীতি শেষ হয়ে যাবে আপনার, যেদিন শরীর যখন দুর্বল হয়ে যাবে, রাজনীতি আপনার শেষ হয়ে যাবে, নেতা আপনার পাশে পাবেন না। যখন আপনার শরীর যখন দুর্বল হয়ে যাবে, নিজের স্ত্রী সন্তান সবাই আপনাকে পর করে দেবে। তাই যেখানে চিরজীবন আপনাকে থাকতে হবে, সেখানকার কথাটা ভেবে এই সমস্ত হিংসা, অহংকার, বিচ্ছেদ, এই যে মারপিট করা, এইগুলো একদমই বন্ধ করতে হবে। এইগুলো একদমই বন্ধ করতে হবে। কোনো ধর্মের কোনো কিতাবের মধ্যে লেখা নেই যে মানুষ মানুষের মধ্যে হিংসা করা, মারামারি করা, অহংকার করা, মানে কি একে অপরের হত্যা করা, কোনো ধর্মীয় কিতাবের মধ্যে পাবেন না। তাহলে এইগুলো হচ্ছে আমাদের শিক্ষার অভাব, কিছু মানুষ টাকার জন্য করে, এই টাকা কদিন থাকবে? হারামের টাকা বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। কিন্তু এখানে যে তহিদুল ইসলাম ভাইকে মারা হলো, কারা মেরেছে, কে মেরেছে সেটা প্রশাসন জানে, তদন্ত করবে। তা আমি বলবো যে এইরকম করে একটা নিরহ লোককে মারা, এইগুলো একদমই ঠিক হচ্ছে না। তাই প্রত্যেক যারা রাজনীতিবিদ যারা রয়েছে, প্রত্যেক দল রয়েছে, আপন আপন দলে মিটিং করবে, আপন আপন দলে ভোট চাইবে, আপন আপন দলে এজেন্ট থাকবে, আপন আপন দলে মানুষ মানে কি সব জায়গায় মানে কি মিটিং মিছিল করবে। এটা রাজনীতির প্ল্যাটফর্ম। কিন্তু আমি একা মানে কি মিটিং করবো, আমি একা মানে ভোট চাইবো, আমি একাই, আমার এজেন্ট একা থাকবে, এটাকে ভোট বলে না। কিন্তু এইগুলো বর্তমান সময় ঘটছে। তো এখানে হিংসা হিংসি না করে আপন আপন যে যেমন দল করছে করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, এই যে মাথা ফাটানো কিংবা মানে কি যে মানে কি অনেক মানে কি মারছে, হাত পা ভেঙে দেওয়া, এইগুলো একদমই কাজ ঠিক হচ্ছে না। এইগুলো একদম ভুল, কারণ এইগুলো করবেন না। কারণ যদি আমরা মুসলমান যদি হই, আমার মুসলমান যদি আমার ধর্মের মধ্যে আমার নবী শিক্ষা দিয়েছে, মানুষ অহংকার, চুগলখড়ি, পরনিন্দা, হিংসা এগুলো করা যাবে না, মানুষ মানুষের মধ্যে মারামারি এইগুলো কোনো কিছু করা যাবে না, আল্লাহ রসুল নিষেধ করেছেন। অন্য ধর্মের মধ্যেও ধর্মগ্রন্থের মধ্যে আছে হিংসা, অহংকার, চুগলখড়ি, মানুষ মারা, এগুলো কোনো ধর্মের কিতাবের মধ্যে পাওয়া যায় না। তাহলে আমরা করি কেন? কারণ আমরা শয়তানের প্রলোভনে পড়ে কিছু দুনিয়ায় টাকার স্বার্থে, কিছু গদির জন্য আমরা এই কাজগুলো করে ফেলি। কিন্তু এইগুলো একদমই করবেন না। আমি প্রত্যেক মানুষকে অনুরোধ করব, যারা ভিডিও দেখছেন প্রত্যেক মানুষকে অনুরোধ করব, এইগুলো ভুলে গিয়ে সমস্ত মানুষ আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ আমরা মানে কি যে একে অপরে ভালো থাকবো এবং কোনো মানুষকে আমরা মারবো না, কোনো মানুষকে মেরে দেবো না, এবং প্রত্যেক সমাজ যাতে শান্ত শিষ্ট যেন থাকে, প্রত্যেক পরিবেশ যেন সুন্দরভাবে থাকে, আমরা সেই দিকে নজরটা রাখবো এবং একে অপরের কাদা ছুঁড়াছুড়ি আমরা করব না। রাজনীতি মানে কি আমরা প্রত্যেকেই রাজনীতি করি, কিন্তু আমরা প্রত্যেকেই রাজনীতি করি এই যে রাজনীতির মধ্যে হিংসা থাকবে না, যে রাজনীতির মধ্যে কোনো মারামারি থাকবে না, মানুষ খুন করা কোনো প্ল্যান থাকবে না, সেই রাজনীতিগুলি করুন, তাতে কিছু ফায়দা হবে, পরকালে আপনি নেকি পাবেন। এমন মানে রাজনীতি যারা করেছিল, হযরত উমারে ফারুক তিনি অর্ধরাষ্ট্রের খলিফা ছিলেন, তিনি তো কোনো কোনো মানুষকে তো মানে হত্যা করেননি। তাহলে তিনি মানে কি তিনি কি করলেন? গরিব মানুষের পাশে দাঁড়ালেন।
হযরত উমর ফারুক তিনি তো অর্ধরাষ্ট্রীয় খলিফা। তাহলে আমাদেরকে ওইরকমভাবে মানে চলতে হবে, সৎ পথে চলা, হক কথা বলা। এবং এই জন্য মানে যদি এইগুলো যদি পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনার পরকালে ভালো রাস্তা পাবেন, কবরে আপনি ভালো থাকতে পারবেন। একজন নেতা তারও মানে কি হক আছে, সে মানুষকে বোঝাতে পারবে, তার দায়িত্ব এখানে রয়েছে, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা তৌফিক দান করেন। আল্লাহ।